হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো জয়নাল ফার্নিচার থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। বরাবরের মতো আমাদের সাথে কথা বলবেন জয়নাল ফার্নিচারের অনার জয়নাল আঙ্কেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কি দিয়ে শুরু করবেন?
আজকে প্রথমে শোকেস দিয়ে শুরু করি, তারপরে আমাদের কাছে সবই আছে, পুরো বেডরুম সেট, যেমন ডাইনিং টেবিল, সোফা, ওয়ার্ডরোব, খাট, সবই আছে আমাদের কাছে, পুরো বেডরুম সেট। তবে আজকে আমি আসলে অল্প সময়ের ভিতরে ছোট্ট একটা ভিডিও দিব, যে আসলে ডিজাইনগুলা এবং রেটগুলা বলে দিব, আর সেগুন কাঠেরগুলা সেগুন কাঠই বলে দিব, আর আকাশমণি আকাশমণি বলে দিব, শুধু রেটটা বলে দিব।
শুধু রেট আর কাঠ।
হ্যাঁ, আর এই যে প্রথমে এই সুকেশটা দেখাই। এই সুকেশটা হলো তিনটা পার্ট, এই পার্টটা আলাদা হবে, এই পার্টটা আলাদা হবে, মাঝখানে দুইটা পাল্লা, এবং নিচে উপরে সবখানেই কিন্তু গ্লাস, যে কোনো জিনিস রাখলে ডাবল ডাবল দেখা যাবে। হ্যাঁ, এই সুকেশটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা রেট।
সেগুন কাঠ আপনার চিটাগং সেগুনের মাত্র পঞ্চান্ন টাকা,
হ্যাঁ, তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তারপরে যারা একটু কম বাজেটের ভিতরে নিতে চায় তাদের জন্য এই সুকেশটা, এই সুকেশটা মাত্র বাইশ হাজার টাকা।
চিটাগং সেগুনের।
হ্যাঁ, এখানে গ্লাসের সেল হবে দুইটা, এই যে সেম এখানে রেডি করা আছে। এই যে এখানে এই যে দুইটা পাল্লা হবে নিচে, কাপড় চোপড় রাখার জন্য এখানে ডিনার সেট সাজায় রাখা যাবে, উপরে আবার একটা লাইট হবে। হ্যাঁ, এটাও মাত্র এই বাইশ হাজার টাকা।
তারপরে এটা সোফা দেখতে পাইতেছি
হ্যাঁ, তারপরে এখানে যে যে সোফাটা, এটা হলো আকাশমণি কাঠের ভিতরে টু টু ওয়ান ফাইভ সিটের সোফাটা। এটা ফর্ম সহকারে কমপ্লিট ছাব্বিশ হাজার টাকা, ফর্ম ছাড়া নিলে হলো মাত্র আঠারো হাজার টাকা।
আট হাজার টাকা। আর প্রতিটা মালের ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে।
তারপরে হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা মালই ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে, আমাদের কোনো ডেলিভারি চার্জ ফ্রি নাই, কারণ আমাদের রেটটা হলো পাইকারি রেট।
ওকে,
হ্যাঁ, এটা একটা সেগুন কাঠের ওয়াল শোকেস, টু পার্ট, ক্যারি করার জন্য আলাদা ভাগ করা যাবে। এটা মাত্র তিরিশ হাজার টাকা।
চিটাগং সেগুনের,
হ্যাঁ, তিরিশ বছরের গ্যারান্টি থাকবে। তারপরে একটা সোফা, এটা চিটাগং সেগুন কাঠের, মাত্র বত্রিশ হাজার টাকা।
চিটাগং সেগুন কাঠের
হ্যাঁ, পাইকারি রেট বত্রিশ হাজার টাকা। আর যদি ফর্ম সহকারে কমপ্লিট নিতে চায় তাহলে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এখানে যে আরেকটা ফর্ম সহকারে সাজানো, এটা ডিজাইনটা একটু আলাদা, দাম একই থাকবে, বত্রিশ হাজার টাকা ফর্ম ছাড়া, কমপ্লিট চল্লিশ হাজার টাকা।
এটা কমপ্লিট ফুমসো। ওকে,
টু টু ওয়ান, অর্থাৎ যদি কেউ চায় যে থ্রি ওয়ান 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 দিতে পারবো, সমস্যা নেই। এই একটা সুকেস, এই সুকেসটা হলো সেগুন আকাশি মিক্স আছে।
সেগুন আকাশি মিক্স।
হ্যাঁ, মিক্স, এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
ওকে,
হ্যাঁ, আর যদি ফুল আকাশমণি হয় এটা, তাহলে আবার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এই একটা সুকেস, দাম একই থাকবে, এটাও পঁচিশ হাজার টাকা।
আকাশমণি সেগুন মিক্স।
হ্যাঁ, আর যদি ফুল আকাশমণি হয় তাহলে তেইশ হাজার টাকা।
যাই হোক, এখানে এই যে আকাশমণির আর একটা dining sofa set আছে two two one, এটাও আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
Sofa set two two one, মাত্র আট হাজার টাকা, ফোম সহ ছাব্বিশ।
হ্যাঁ, তারপরে এখানে এই যে একটা ড্রেসিং টেবিল মাত্র ষোলো হাজার টাকা, এটা চিটাগং সেগুন কাঠের, ভিতরে গামারি থাকবে।
ঠিক আছে, চিটাগং সেগুনের। ওকে,
হ্যাঁ, আর এখানে এই যে আরেকটা ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা, চিটাগং সেগুন কাঠের,
তারপরে এই একটা ড্রেসিং টেবিল ডাবল বক্স, দুই সাইডে বারিন্দা থাকবে, মাত্র আঠারো হাজার টাকা।
মানে ডাবল বক্স চিটাগং সেগুন,
হ্যাঁ, এখানে কিন্তু আবার ডোয়ারও আছে, এখানে ডোয়ার, এখানে পাল্লা ডোয়ার, মানে সব ডাবল ডাবল থাকবে, মাত্র আঠারো হাজার টাকা। এই সেম রেটের ভিতরে আরেকটা অন্য ডিজাইনের, এটাও এই আঠারো হাজার টাকা।
ডাবল বক্সের
হ্যাঁ, ডিজাইন চেঞ্জ হইতেছে কিন্তু দাম একই।
লং গ্লাস, ওরে খুবই সুন্দর।
এইখানে আরেকটা এই যে, হ্যাঁ, এটা আবার একটু রাউন্ড শেপের ভিতরে করা হয়েছে, এখানে আবার একটা লাইট আছে, এটাও এই আঠারো হাজার টাকা, যেটা ভাল লাগে যে।
ডাবল বক্স আঠারো হাজার,
তারপরে এই যে এখানে আরেকটা ষোলো হাজার টাকা সিঙ্গেল বক্স, এটা আবার ডাবল বক্স চাইলে আঠারো হাজার টাকা।
ষোলো হাজার টাকা সিঙ্গেল বক্স, খুবই সুন্দর ডিজাইন। ডাবল বক্স হলো আঠারো হাজার,
হ্যাঁ, এই যে এটা আবার ডাবল বক্সের এই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে আরো এই যে আলমারি আছে, দুই পাল্লার আলমারি, মাত্র সাতাশ হাজার টাকা, সেগুন কাঠ, ভেতরে গামারি কাঠ থাকবে।
দুই পাল্লা সেগুন কাঠের, সেলফ গামারি, বাইরে চিটাগং সেগুন,
হ্যাঁ, তারপরে এই যে এখানে আরেকটা ডিজাইন, এটাও এই সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার টাকা।
তারপরে এখানে আমাদের আরো অনেক অনেক কালেকশন আছে। এই যে লেকার পলিশের যে খাট, এই যে আমরা প্রথমে লেকার পালিশ করছি, আসলে আমাদের আজ পর্যন্ত কোনো ভিডিওতে লেকার পালিশ দেখাই নেই, কাস্টমার অর্ডার করছে, আমরা বাইরে থেকে কালার করে এনে দিয়ে দিছি, কিন্তু আমাদের ওখানে প্রস্তুতি নিছি আমরা, আমাদের ঘরেই কালার হবে।
লেকার পলিশের মাল, আর নিজস্ব কারখানায়
হ্যাঁ, নিজস্ব কারখানায় কালার হবে। আমরা চাইতেছি যে আমরা হ্যান্ড পালিশের যে কালার রেটটা, ওই রেটের ভিতরে কাস্টমারের জন্য আমরা লেকার পালিশ করে দিতে পারি।
লেকার পলিশ দিতে পারি।
আর গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি বিশ বছরের, বিশ বছরের গ্যারান্টি থাকবে।
কালার গ্যারান্টি বিশ বছরের,
এই খাটটা ফুল বক্সের একটা খাট, হেক সাইড লেগ সাইডে সেম কাজ, আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়,
চাইলে পুরো বেডরুম সেট এই ডিজাইন মেসিং করে আমরা করে দিতে পারবো, পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা খাট
আর এই একটা খাট যদি হ্যান্ড পলিশ হয়, হ্যাঁ, এটা আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা, আর লেকার হইলে পঞ্চাশ হাজার টাকা চিটাগং সেগুনের।
চিটাগং সেগুনের।
এটা আবার যদি হ্যান্ড পলিশ কেউ নিতে চায় তাহলে পাঁচ হাজার টাকা কমে যাবে, পাঁচ হাজার টাকা কালারের জন্য কমে যাবে।
ওকে,
তারপরে এখানে যে ওয়ার্ডরোব আছে, এই যে মাত্র সাতাইশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার টাকা লেকার পলিশের,
হ্যাঁ, চারটা পাল্লা থাকবে, একটা ডোয়ার থাকবে, অন্তরে লক লাগাই নেই, হ্যান্ডেল লাগাই নেই, এগুলা লাগাবো, হবাই কালার হয়েছে। হ্যাঁ, এগুলা এই একটা ডিজাইন, ডিজাইন দশ রকমের থাকবে, রেট একই থাকবে এই সাতাশ হাজার টাকার ভিতরে।
সাতাশ হাজার টাকা,
হ্যাঁ, তারপরে আমরা ভিতরে তো গামারি কাঠ ব্যবহার করছি। তারপরে আমাদের কাছে আকাশমণি যারা একটু কম বাজেটের ভিতরে নিতে চায়, আকাশমণির ভিতরেও আমাদের ওয়ার্ডরোব আছে, এই যে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা আকাশমণি কাঠের,
হ্যাঁ, তারপরে এখানে এই যে আরো হ্যান্ড পলিশের ভিতরে আছে সেগুন কাঠের, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায়।
চারটা ডোয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
মানে হ্যান্ড পলিশ হলে বাইশ হাজার আর লেখা হলে সাতাশ,
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে এখানে আরেকটা খাট আছে, এই খাটটা, হ্যাঁ এই খাটটা পঁয়তাল্লিশ হাজার টাকায়।
সেট করা
হ্যাঁ, আমরা ফুল বক্সের ভিতরে দিয়ে দিব। আর এই বিছানাটা আবার আমরা একটু ভিন্ন কোয়ালিটি করে দিছি, এই বিছানার কারণে এই রেটটা বাড়িয়ে গেছে। এটা এই খাটটার রেটটা দেবো হলো আমরা পঞ্চাশ হাজার টাকা। এই যে বিছানা, এটা কিন্তু মাঝখানে ডাসা পাঁচটা থাকবে, এই যে ডাসাটা পাঁচটা থাকবে।
পঞ্চাশ হাজার টাকা, আর লেকার পলিশ করলে পঞ্চান্ন হাজার।
হুম,
এটা হ্যান্ড পলিশে পঞ্চাশ আর লেকার পলিশ করলে পঞ্চান্ন।
পঞ্চান্ন। তারপরে এখানে এই যে একটা ডাইনিং টেবিল, হ্যাঁ মাত্র পঁচিশ হাজার টাকা।
ছয় চারের মাত্র পঁচিশ হাজার টাকা স্কোয়ার প্যাডের
চেয়ারের ভিতরে কিন্তু পিতল বসানো আছে, আর গ্যারান্টি আছে এগুলা বিশ বছরের গ্যারান্টি। এটা আকাশমণি সেগুনের মিক্স, হ্যাঁ ফুল আকাশ সেগুন নিলে সাতাইশ হাজার টাকা পড়বে।
আকাশমণি সেগুন মিক্স,
তারপরে আর একটু কম বাজেটে যারা চায় তাদের জন্য এটা হলো সম্পূর্ণ আকাশমণি কাঠের গিলাস ছাড়া, হ্যাঁ কাঠের টপের ভিতরে মাত্র আঠারো হাজার টাকা।
ছয় ছয় চার, মাত্র আঠারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা ডাইনিং,
হ্যাঁ, তারপরে এখানে এই যে আরেকটা ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ বড় বড় ডোয়ার আকাশমণি কাঠের, এই ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা
তারপরে এই একটা ডিজাইন, এটাও ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের অর্ডার,
আর পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যেও কিন্তু আমাদের ভিডিও দেওয়া আছে আমার আমাদের এই চ্যানেলে। হ্যাঁ, ওইগুলো আকাশমণি কাঠের ভিতরে। এগুলো হলো চার ফিট বাই পাঁচ ফিট, আর যেগুলো ষোলো হাজার পাঁচশো এগুলো হলো সাড়ে পাঁচ ফিট বাই চার ফিট।
চার ফিট বাই পাঁচ ফিট, মানে চার ফিট বাই পাঁচ ফিট হলো পনেরো, আর সাড়ে সাড়ে পাঁচ চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট হলে ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ ষোলো হাজার পাঁচশো। তারপরে এখানে একটা ডাইনিং টেবিল, এটাও ছয় চেয়ারের হবে, মাত্র পঁচিশ হাজার টাকা।
ছয় চারের মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এইখানে আরেকটা ডিজাইন, এই যে এটা হলো ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া হাইসার ভিতরে
ভিক্টোরিয়া বলতে চতুর্ধারে কিন্তু ডিজাইন আছে। অনেকের ভিক্টোরিয়ার ভিতরে কিন্তু সাইডে কোনো কাজ থাকে না, শুধু পায়ের ভিতরে ভিক্টোরিয়া থাকে। তো এইটা সেগুন আকাশে মিক্স, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, চাইলে পুরা ফুল সেগুনের করলে আমরা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ওইভাবে দামটা।
চেয়ার তো ছয়টাই, ছয় চার থাকবে,
হ্যাঁ, তারপরে এই একটা, এটাও এই ছয় চেয়ারের মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায়।
তারপরে আমাদের আসলে অনেক কালেকশন আছে, এটাও আঠারো হাজার টাকা। হ্যাঁ, চেয়ারটা একটু পরিবর্তন, মাঝখানে ফুল দেওয়া আছে, আবার ফুল ছাড়া অন্য ডিজাইন আছে।
মানে চেয়ার ডিজাইন একটু ভিন্ন,
তারপরে এখানে আমাদের আকাশমণির অনেক কালেকশন আছে, খাট।
মানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে আমাদের অনেক কালেকশন।
শুধু রেটটা বলে দিতেন, শুধু রেটটা বলে দেন।
হ্যাঁ, এই যে এই লাভ খাটটা সতেরো হাজার পাঁচশো টাকা, বিশ বছরের গ্যারান্টি থাকবে আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের
হুম, এটাও আকাশমণি কাঠের, এটা আবার আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা আছে ফুল বক্স, মাত্র পঁচিশ হাজার টাকা।
ফুল বক্স, মানে আড়াই ইঞ্চি সলিড ফুল বক্স মাত্র পঁচিশ হাজার।
হ্যাঁ, পঁচিশ হাজার। আর যদি দুই ইঞ্চির মধ্যে ফুল বক্স হয় তাহলে তেইশ হাজার টাকা। হ্যাঁ, তারপরে এই খাটগুলা যদি ফুল বক্স হয় সতেরো হাজার পাঁচশো টাকা সেমি বক্স, ফুল বক্স নিলে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এই একটা খাট, এটাও ফুল বক্স নিলে বিশ হাজার টাকা, হ্যাঁ দুই ইঞ্চির ভিতরে।
সেমি বক্স সতেরো হাজার পাঁচশো,
আর সেমি বক্স সতেরো হাজার পাঁচশো টাকা। এই পিছনে আরেকটা খাট, এই যে সতেরো হাজার পাঁচশো টাকা।
আকাশমণি কাঠের।
হ্যাঁ, তারপরে আমাদের সবসময় প্রতিটা ভিডিওতে কিন্তু প্রথমে খাট দেখাই। আজকের ভিডিওটা একটু অন্যরকম করে দিছি যে আমরা খাটটা পরে দেখাচ্ছি।
ওকে,
হ্যাঁ, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা।
আকাশমণি কাঠের।
হ্যাঁ, পিছনে আরেকটা ডিজাইন, এটাও সতেরো হাজার পাঁচশো। আসলে দশ রকমের ডিজাইন থাকবে, রেট একই থাকবে, সতেরো হাজার পাঁচশো।
তারপরে এইদিকে আছে।
এই যে একটা চশমা মডেলের খাট, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা। এখানে এই যে সেম পাখার একটা খাট, এটাও সতেরো হাজার পাঁচশো, ছয় ফিট বাই সাত ফিট, সব কটা কিন্তু বড় খাট। এটাও কিন্তু ছয় ফিট সাত ফিট, সতেরো হাজার পাঁচশো।
ওকে, ভিডিও কিন্তু
হ্যাঁ, পিছনে আরেকটা ডিজাইন, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা।
ভিডিও দশ মিনিট হয়ে গেছে,
যাই হোক, যদি আমাদের আসলে পুরা শোরুমের মাল দেখাইতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
অনেক বড় হয়ে যাবে।
তবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, দেখবেন আমাদের কাছে অনেক ভিডিও আছে, অনেক ডিজাইন আছে। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে কল দিলে আমাদের আর অনেক কালেকশন দেখাবো। তবে আকাশমণির ওয়াল শোকেসগুলো একটু দেখাই দাও, মাত্র তেইশ হাজার টাকার ভিতরে যে কালেকশনগুলা, হ্যাঁ তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, এই সবগুলা তেইশ হাজার টাকা।
মানে যেটা পছন্দ হয় মাত্র তেইশ হাজার টাকা, যেটাই পছন্দ হয়।
আর তিন পাল্লার ভেতরে নিতে গেলে বিশ হাজার টাকা।
তিন পাল্লা বিশ হাজার আর চার পাল্লা তেইশ হাজার।
হ্যাঁ, তারপরে খাট সেট করলে কিরকম দেখা যায়, এই যে খাট, মশারি স্ট্যান্ড যদি কেউ লাগে, মশারি স্ট্যান্ড সহকারে আমরা বিছনা চাদর ম্যাট্রেস সহকারে দিচ্ছি হলো মাত্র তেইশ হাজার টাকায়।
মানে মশারি, মশারি স্টান, বিছানার চাদর, ম্যাট্রেস সহ।
হ্যাঁ, ম্যাট্রেস, দুইটা বালিশ, বালিশের কাভার সহকারে কমপ্লিট, মানে এই খাট নিলে কিছু কিনতে হবে না, মাত্র তেইশ হাজার টাকা।
তারপরে এদিকে আমাদের আকাশমণি ড্রেসিং আছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, বারো হাজার পাঁচশো। এই যে এটা সেম আকাশমণিটা নিলে তেরো হাজার পাঁচশো, আর সেখানে নিলে পনেরো হাজার। তারপরে এখানে যে আরো কালেকশন আছে, এই যে এই যে এটা হলো বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা আকাশমণি কাঠের,
এই একটা রাউন্ড পাল্লার ভিতরে, এটাও বারো হাজার পাঁচশো টাকা। এই একটা আর একটু যারা কম বাজেটে চায় তাদের জন্য এই যে এটা হলো মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা মাত্র।
হ্যাঁ, আবার টুল কিন্তু এটার সাথে ফ্রি না, যদি আবার কেউ বলে যে টুল দিতে হইব ফ্রি, এর একটা টুল, এটা সেগুন কাঠের, দুই হাজার টাকা দাম পড়ে। যদি কেউ চায় যে টুল লাগবে, আমরা একটু কম খরচের ভিতরে বানিয়ে দিতে পারবো।
তারপর আমাদের কাছে ম্যাট্রেসও আছে খাট,
তারপরে ম্যাট্রেস আছে, এই যে একটা ওয়াল শোকেস, সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু তেইশ হাজার টাকা।
মানে চার পাল্লা।
হ্যাঁ হ্যাঁ, চার পাল্লা, দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ডোয়ার আছে।
যাই হোক ভিউয়ার্স, ভিডিও অনেক লং হয়ে যেতেছে।
হ্যাঁ, তারপরে আমাদের লেকার পলিশ করার জন্য তো মনে করেন মিশিং রেডি, শুধু বলবো আমরা করে দিয়ে দিব, মিশিং রেডি।
ওই দেখেন
হ্যাঁ, মশারির স্ট্যান্ড এই যে বানায় রেখে দিয়েছি, যে আর লাগবে শুধু বলবে। এক সেট মশারির স্ট্যান্ড আমাদের দুই হাজার টাকা খরচ হয়। পাকা এক ইঞ্চি মোটা মেহগনি, হ্যাঁ, দুই ইঞ্চি চড়া এক ইঞ্চি মোটা কাঠ দিয়ে আমাদের বানানো, বানায় শুকায় রেখে দিয়েছি, কোনো ব্যাকআপ হওয়ার কোনো চান্স নাই।
মেহগনি কাঠের।
যাই হোক, আজকের ভিডিওটা আসলে অনেক বড় হয়েছে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, আর আপনাদের যদি কোনো ডিজাইন থাকে বললে আমরা করে দিতে পারবো। আর আমাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিই। আমাদের শোরুমে আসার ঠিকানাটা হলো Dhaka Keraniganj Konakhola Sharif super market, Joynal furniture mart, police ফাঁড়ির সাথে। হুম।
তারপরে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করেও শোরুম ভিজিট করতে পারবেন অথবা ঘরে বসেও পণ্য কিনতে পারবেন। আর আমরা সব ভিডিওতে তো সব মাল দেখাইতে পারলাম না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করে ভিডিও কলও পণ্য দেখে কিনতে পারবেন অথবা শোরুম ভিজিট করেও পণ্য নিতে পারবেন। আমাদের মালের রেট কম, কোনো মালে আমাদের ডেলিভারি চার্জ ফ্রি নেই, ঠিক আছে? আপনার একটা মাল হলো যেই ভাড়া পড়বে, পাঁচটা মাল হলো সেম ভাড়া পড়বে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।